এটা কোনো একটা
হুম।
ওই অ্যালুমিনিয়ামগুলো দুটো কয়টা নাকি ছুঁয়ে দিস, ওটা কাজের নাকি। না, এটি এখন প্লাস্টিক দিয়ে কাজ করে নেবে।
সবসময় মুছে পুছে করলে না জিনিস, একটা জিনিস সবসময়। হুম, গুরুত্ব কেন আর কি হয়। আরে ওই বেলা আরো ছাড়িয়ে দিচ্ছে কোনো যদি হয় সেলা।
হয়ে যাবে এগুলা।
হুম হুম।
এই গাড়িটা পুরো আমার নিজের হাতে তৈরি। আরে এত আটকে আছে কেন ক্যামেরাটা রে? এই গাড়িটা আমার নিজের হাতে পুরোটা তৈরি, দেখতে পাচ্ছ। ওই দাদা এই গাড়িটা এখন টাইনে নিয়ে যাবে, ওই ওয়ারিংয়ের জন্য আলাদা দোকানে চলে যাবে। এটা পুরোটা আমার নিজের হাতে তৈরি। ডয়ার আছে এখানে, ভিতরে বাক্সা আছে, পুরোটা ক্লিয়ার চকচকা। এই যে চারটা ব্যাটারি এখানে বসবে, উপরে একটা সিলিং আছে। এই গাড়িটা আমার জীবনে প্রথমবার বানাইলাম। এই গাড়িটা হচ্ছে ফাস্টফুডের একটা গাড়ি। এই গাড়িটা বানাতে কাস্টমার আমাকে একটা পুরনো টোটো দিয়েছে, তা সেই টোটোর পুরনো বডি খুলে আমি নতুন করে ফাস্টফুডের একটা গাড়ি বানাইলাম। আর এই গাড়ি বানাতে প্রায় ষাট হাজার টাকা খরচা হয়েছে। আর যদি কেউ বানাতে চাও বা অন্যান্য রকমের গাড়ি বানাতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা হচ্ছে Narsinghpur, near by Uttarbanga Kshetriya Gramin bank. Mobile number হচ্ছে nine six four one four seven eight nine five two.
দাদা, এই টোটোটা যে বানিয়েছিল তাতে আপনার মতামত জানতে চাই।
এই টোটোটা আমাদের গ্রামের ফার্স্ট টাইম দেখলাম, খুবই ভালো লাগলো। এই ভাইটা যে বানাইলো এত পরিশ্রম করে, এটা টোটোটার দাম কত পড়ছে বলুন তো ভাই?
প্রায় ষাট হাজার টাকা খরচা হয়েছে।
আমিও এরকম একটা টোটো বানাইতে চাই, কত খরচা পড়বে?
ওই ষাট হাজার টাকার মতো পড়বে। আর আপনাকে একটা গাড়ি দিতে হবে, আমি অবশ্যই বানিয়ে দিব আপনাকে।
ঠিক আছে, তাহলে।
আর আপনার নাম দাদা?
গৌতম দাস, জায়গাটা নরসিংহপুর।
আর এই জায়গাটার নাম? ঠিক আছে, ধন্যবাদ।